মূলধন ছাড়া কোনো ব্যাংক চলতে পারে না। কিন্তু আশ্চর্য হলেও সত্যি, বছরের পর বছর কোনো রকম মূলধন ছাড়াই শুধুমাত্র মানুষের টাকায় অনেকগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক চলছে। এছাড়াও আরও অনেকগুলো বেসরকারি ব্যাংক চলছে আংশিক মূলধন ছাড়াই। সব মিলে ৩,৩৭,০০০ কোটি টাকার মূলধন ঘাটতিতে আছে ১৪টি ব্যাংক। মূলধন ছাড়া ব্যাংকগুলোর এই পরিস্থিতি পৌঁছে দিতে পারে দেউলিয়াত্বের দিকে। কারা এই ১৪টি ব্যাংক? এসব ব্যাংক আসলে কি দেউলিয়া হয়ে যাবে? কোথায় গেল এই বিপুল পরিমাণ অর্থ? সেসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে একে একে দেখে নেওয়া যাক মূলধন ঘাটতিতে আছে কোন ব্যাংক এবং তাদের ঘাটতি কত। নাম্বার ১, অগ্রণী ব্যাংক। রাষ্ট্রায়ত্ত অগ্রণী দীর্ঘদিন ধরে চলছে মূলধন ছাড়া। তাদের ঘাটতি ৪,৮২৯ কোটি টাকা। অগ্রণী ব্যাংক শুরুতে ৫ কোটি টাকার অনুমোদিত মূলধন ও ১ কোটি টাকার পরিশোধিত মূলধন নিয়ে যাত্রা শুরু করে। পরবর্তীকালে ২০০৭ সালের ১৭ মে তা পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত হয়। কিন্তু ব্যাংকটির মূলধন ঘাটতির নেপথ্য কারণ খুঁজতে গেলে ব্যাংকের খেলাফি ঋণের বিষয়টি সামনে চলে আসে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো খেলাফি ঋণ সংকটে আছে দীর্ঘদিন ধরে। অর্থাৎ যারা ঋণ নিয়েছে তারা সে ঋণ ফেরত দিচ্ছে না, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ খেলাফি ঋণ আদায়ের ক্ষেত্রে উদাসীন। নাম্বার ২, জনতা ব্যাংক। সরকারি জনতা ব্যাংকও চলছে মূলধন ছাড়া, শুধুমাত্র গ্রাহকদের টাকায়। জনতা ব্যাংকের ঘাটতি ৩,০৩০ কোটি টাকা। এই ব্যাংকেরও মূলধন ঘাটতির কারণ খেলাফি ঋণ। এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো কেন ধারাবাহিকভাবে খেলাফি ঋণ নিয়ন্ত্রণ করতে পারছে না? এর অন্যতম বড় কারণ হচ্ছে দুর্নীতি। অনিয়মের মাধ্যমে এসব ব্যাংক থেকে ঋণের নামে বের করে ফেলা হয়েছে বড় অঙ্কের টাকা। হলমার্ক, বিসমিল্লা, ক্রিসেন্ট বা অ্যাননটেক্স গ্রুপের দুর্নীতির কথা সবাই জানে। প্রথমত রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে এই টাকা সরিয়ে ফেলা হয়েছিল। এসব কেলেঙ্কারির জের ধরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে খেলাফি ঋণ ব্যাপক হারে বেড়ে যায়। Number ৩, basic bank. Basic bank limited বাংলাদেশের একটি রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক। বেসরকারি খাতে পর্যাপ্ত ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার উদ্দেশ্যে ১৯৮৮ সালে ব্যাংকটি গঠিত হয় এবং ১৯৮৯ সালের ২১ জানুয়ারি কার্যক্রম শুরু করে। কিন্তু কার্যক্রম শুরুর পর থেকেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে ব্যাংকটি। মূলধন না থাকায় তারা নতুন করে ঋণ দিতে পারছে না। বলা যায়, ব্যাংক সংশ্লিষ্টদের অনেকটা বসিয়েই বেতন দিচ্ছে সরকার। বেসিক ব্যাংকের ঘাটতি ৩,১৫০ কোটি টাকা। নাম্বার ৪, রূপালী ব্যাংক। সরকারি আরেক ব্যাংক রূপালী ব্যাংকের অবস্থা সবচেয়ে করুণ। রূপালী ব্যাংকের ঘাটতি ২,১২২ কোটি টাকা। মূলধন ঘাটতির সাথে রূপালী ব্যাংকের পরিশোধিত মূলধনও রয়েছে প্রয়োজনের তুলনায় কম। একটি ব্যাংক চালু করতে হলে ৫০০ কোটি টাকা পরিশোধিত মূলধন রাখার শর্ত থাকলেও ব্যাংকটির রয়েছে মাত্র ৪৬৫ কোটি টাকা। বলা যায়, খাতা কলমে রূপালী ব্যাংকের অস্তিত্ব থাকলেও অনেকটাই অকার্যকর হয়ে পড়েছে ব্যাংকটি।
রূপালী ব্যাংকের খেলাফি ঋণ দিন দিন বেড়ে চলেছে। কোনো দেশের ব্যাংক খাতে মূলধন পর্যাপ্ততার অনুপাত কম থাকলে তা আন্তর্জাতিক অঙ্গনেও বেশ নেতিবাচক প্রভাব পড়ে। বিদেশি বিনিয়োগকারীরা কোনো দেশে বিনিয়োগ বা ব্যবসা করতে সাহস পায় না। আবার বিদেশি ব্যাংকগুলো আমদানি নিষ্পত্তি করার জন্য প্রয়োজনীয় মূলধন রাখতে ব্যর্থ হওয়া ব্যাংকগুলোর সঙ্গে ঋণপত্র খুলতে চায় না। তখন এসব ব্যাংকে আমদানি নিষ্পত্তি করার জন্য বিদেশি ব্যাংকগুলোর কাছ থেকে গ্যারান্টি নিতে হয়। সাধারণ আন্তর্জাতিক অঙ্গনে সুনামধারী বিদেশি ব্যাংকগুলো এই ধরনের গ্যারান্টি দিয়ে থাকে। এর জন্য আবার অতিরিক্ত ফি গুনতে হয় মূলধন সংরক্ষণে ব্যর্থ ব্যাংকগুলোকে। এর ফলে সংকটে থাকা ব্যাংকের আয় কমে যায়। নাম্বার ৫, কৃষি ব্যাংক। সরকারি খাতের বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে বাংলাদেশ কৃষি ব্যাংকের ঘাটতি সবচেয়ে বেশি, ১৫,৮০৪ কোটি টাকা এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ঘাটতি ২,৪৭২ কোটি টাকা। কৃষি ব্যাংকের এই অবস্থার জন্য দায়ী একমাত্র দুর্নীতি। এই ব্যাংকের কর্মকর্তারা জনগণের টাকার সাথে সিনেমিনি খেলে সবসময়। মানুষের অর্থ নামে বেনামে ঋণ করিয়ে দিয়ে সেখান থেকে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। এ যেমন কৃষি ব্যাংকের জিএম খালিদুজ্জামানের কথাই ধরুন, টাঙ্গাইলের মির্জাপুর শাখা থেকে মহেরা গ্রুপের নামধারী প্রতিষ্ঠানকে ধাপে ধাপে প্রায় ৩ কোটি টাকার বিশেষ কৃষি ঋণ দিয়েছেন তিনি। এর মধ্যে ব্যাপক দুর্নীতির আঁচ পেয়েছে দুদক। জিএম খালিকুজ্জামান সিন্ডিকেটের ১০০ কোটি টাকার বড় অঙ্কের ঋণ দেওয়ার প্রচেষ্টার অভিযোগ রয়েছে। এছাড়া ঢাকার উত্তরা ও মিরপুর সহ অবৈধ উপায়ে অর্জিত ৬-৭টি ফ্ল্যাট বাড়ি থাকার অভিযোগ রয়েছে খালিদুজ্জামানের নামে। Number ৬, Bangladesh commerce bank. আধা সরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে বাংলাদেশ কমার্স ব্যাংকের ঘাটতি ১,৪০২ কোটি টাকা। উল্লেখ্য, ব্যাংকটির মালিকানার প্রায় ৫১% রয়েছে Sonali bank, Janata bank, Agrani bank সহ স্বায়ত্তশাসিত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের হাতে এবং বাকি ৪৯% মালিকানা বিভিন্ন ব্যক্তি ও বেসরকারি প্রতিষ্ঠানের হাতে রয়েছে। এটির সার্বিক কার্যক্রম সম্পন্ন ও তত্ত্বাবধানে একটি ব্যবস্থাপনা কমিটি রয়েছে। পরিচালনা পর্ষদের বর্তমান চেয়ারম্যান ইঞ্জিনিয়ার রশিদ আহমেদ চৌধুরী এবং প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম। এই ব্যাংকটির করুণ অবস্থার জন্য তাদেরকে দায়ী করা হয়। Number ৭, ICB bank. ICB Islamic ব্যাংকের মূলধন ঘাটতি ১,৮২৩ কোটি টাকা। এই ব্যাংকটি ১৯৮৭ সালের এপ্রিল মাসে প্রতিষ্ঠিত হয় এবং ওই বছরেরই ২০ মে থেকে ব্যাংকিং কার্যক্রম শুরু করে। শুরু থেকে ব্যাংকটি ব্যাপক দুর্নীতির শিকার হয়েছে। আইসিবি ও এর সাবসিডিয়ারি প্রতিষ্ঠান আইসিবি সিকিউরিটিজ ট্রেডিং কোম্পানি লিমিটেডে ২৩৭ কোটি ৮৩ লাখ টাকার অনিয়ম হয়েছে। এরপর ২০১৯ সালে ৯৯ লাখ টাকার ঋণ কেলেঙ্কারি হয়, কিন্তু কখনোই এই ২৩৯ কোটি টাকার দুর্নীতির কুল কিনারা হয়নি।
Number ৮, national bank. National ব্যাংকের মূলধন ঘাটতি রয়েছে ২০২৪ কোটি টাকা। ন্যাশনাল ব্যাংক লিমিটেড বাংলাদেশের প্রথম বেসরকারি খাতের ব্যাংক, যার সম্পূর্ণ মালিকানা বাংলাদেশি নাগরিকদের। এই ব্যাংকটিও দৈন্য দশা থেকে বের হতে পারেনি। নাম্বার ৯, পদ্মা ব্যাংক। পদ্মা ব্যাংকের ঘাটতি ৬০৮ কোটি টাকা। অনিয়ম জালিয়াতির দায়ে আমানতকারীদের টাকা ফেরত দিতে ব্যর্থ হয় ফার্মার্স ব্যাংক। ২০১৮ সালে বাংলাদেশে ৪টি বেসরকারি ব্যাংক ও বেসরকারি প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব Bangladesh ব্যাংকটির বড় অংশ শেয়ার অধিগ্রহণ করে। এতে ব্যাংকটির স্বাভাবিক কার্যক্রম চালু হলে নাম পরিবর্তন করে রাখা হয় পদ্মা ব্যাংক। তবে মালিকানা পরিবর্তন হলেও বেহাল দশা কাটেনি। Number ১০, citizen bank. Citizen ব্যাংকের ঘাটতি ৯৫ কোটি টাকা। সিটিজেন্স ব্যাংক পিএলসি বাংলাদেশের একটি স্বায়ত্তশাসিত বাণিজ্যিক ব্যাংক। ২০২০ সালে ১৫ ডিসেম্বর থেকে সিটিজেন্স ব্যাংক পিএলসি Bangladesh ব্যাংকের অনুমোদন পায় ও একে তফসিলি ব্যাংক হিসাবে তালিকাভুক্ত করা হয়। শুরুর পর থেকেই করুণ অবস্থা ব্যাংকটির। এছাড়াও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের ঘাটতি ৭১ কোটি টাকা, বিদেশি খাতের হাবিব ব্যাংকের মূলধন ঘাটতি ৩৩.৪০ কোটি টাকা এবং ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তানের ঘাটতি ৪৩.৬৫ কোটি টাকা। সংকট থেকে মুক্তি পেতে ইতোপূর্বে ব্যাংকগুলোকে হাজার হাজার কোটি টাকার মূলধন যোগান দেওয়া হয়েছিল। সাধারণ মানুষের করের টাকায় এই মূলধনই যোগান দিয়েছিল সরকার। এরপর মূলধন স্বল্পতা থেকে বেরিয়ে আসতে পারেনি এসব ব্যাংক। দুর্নীতি মোকাবেলার পাশাপাশি কর্পোরেট সুশাসন নিশ্চিত করার মাধ্যমে দেশের মূলধন সংকটে থাকা ব্যাংক সমস্যা থেকে মুক্তি পেতে পারে। যেসব বেসরকারি ব্যাংক এখন মূলধন সংকটে ভুগছে, সেখানেও একসময় বড় ধরনের আর্থিক কেলেঙ্কারি হয়েছিল। রাজনৈতিক হস্তক্ষেপ থেকে ব্যাংকগুলোকে রক্ষা করা যেমন জরুরি, তেমনি বেসরকারি ব্যাংকগুলোকে মুক্ত রাখতে হবে পরিচালকদের কবল থেকে। সরকারের সদিচ্ছা ও Bangladesh ব্যাংকের শক্তিশালী তদারকি নিশ্চিত করার মাধ্যমেই ব্যাংকের মূলধন ভিত্তি শক্তিশালী হতে পারে। এতে কমবে দুর্নীতি ও খেলাফি ঋণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসব করবে কে? কেউ না করলে এভাবে দেখতে দেখতে একদিন বাংলাদেশের অনেকগুলো ব্যাংকই ব্যাপক দুর্নীতির কারণে সাবেক ফার্মার্স ব্যাংকের মতো দেউলিয়া হয়ে যাবে। তখন আর এসব ব্যাংক সাধারণ মানুষের জামানতের টাকা ফেরত দিতে পারবে না। সুপ্রিয় দর্শক, যেসব ব্যাংকগুলো মূলধন ঘাটতিতে আছে, সরকারের কি উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা? কমেন্ট বক্সে হ্যাঁ বা না লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।